কেরে বকুল, কি নিয়ে এত খুশি?
আরে ভাই, আমি তো কোটিপতি হয়ে গেছি।
কোটিপতি হইয়া গেছস কেমনে?
এই দেখ, আমার মোবাইলে মেসেজ আইছে, আমি নাকি লটারিতে এক কোটি টাকা জিতছি, শুধু দুই হাজার টাকা পাঠাইলেই হইব।
কই দেখি, তুই দুই হাজার টাকা দিবি?
হ ভাই, তোমার বিকাশে টাকা আছে?
আচ্ছা, তোর কি মনে হয় তোর মতো লোক এক কোটি টাকা পাইব?
যারা কোটি টাকার মালিক তাদের চেহারা কি ভিন্ন রকম?
আরে আমি এইটা কইতে চাই নাই, আমি কইতে চাইছি তুই এমন কি করছস বা এমন কি লটারি ধরছস যার ফলে তুই এক কোটি টাকা পাইবি?
ভাই, আমি তো কোনো লটারিই ধরি নাই।
তুই কোনো লটারি ধরস নাই, তাহলে তুই এক কোটি টাকা পাইলি কেমনে?
আসলেই তো ভাই, তাইলে কি ওরা আমাদের বোকা বানাইছে? ওরা আমার দুই হাজার টাকা মাইরা খাইলে হইলে?
শুধু দুই হাজার টাকা না, তোরও জব করে খাইলে হইলে।
ওরে বাপুরে, আল্লাহ বাঁচাইছে।